নমস্কার বন্ধুরা, আজকে খুব সুন্দর হোটেল স্টাইলে মোগলাই পরোটা বানাবো। এই রেসিপি বানানো কিন্তু খুব সহজ, হাতের কাছের জিনিস দিয়ে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবে। বিকালের নাস্তায় কিন্তু এই রেসিপি খুবই ভালো লাগে আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়। বন্ধুরা, এই রেসিপি একবার হলেও ট্রাই করে দেখবে, ভীষণ ভালো লাগে আর খুব সহজ পদ্ধতিতে করে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। পুরো ভিডিওটা দেখো। নমস্কার, আমি কল্পনা, Kalpana Mandal রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে আমি দুই কাপ ময়দা নিয়ে নিলাম। ময়দা কাপ দিয়ে মেপে নিয়েছি, তোমার হাতের কাছে যেই কাপ থাকবে সেটা দিয়েই মেপে নেবে। তিন টেবিল স্পুনের মতো আমি দিয়ে দিলাম সাদা তেল, স্বাদ অনুসারে দিয়ে দিলাম লবণ। এবার ময়দাটাকে খুব ভালো করে ময়ম দিয়ে নিব। এই ময়মটা যতটা ভালো হবে ময়দা মোগলাই পরোটার পরোটাটাও কিন্তু খেতে ততটাই ভালো হবে। তবে ময়মটা কিন্তু খুব ভালো করে দিতে হবে। আমি যেইভাবে এইভাবে মানে হাত দিয়ে মেখে মেখে গুঁড়ো করে দিচ্ছি, এইভাবে কিন্তু ময়মটা দিতে হবে। তো এইভাবে দেখো খুব সুন্দর করে ময়মটা দিয়ে নিব। বন্ধুরা, তোমাদের যাদের বোঝার অসুবিধে হবে, যদি বুঝতে না পারো তবে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তাহলে কিন্তু আমি পুরোপুরি তোমাদের সাহায্য করব। এইভাবে দেখো ময়মটা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি জল। জলটা একবারে দিবে না, তাহলে কিন্তু ডোটা মাখার সময় কিন্তু বুঝে উঠতে পারবে না। অল্প অল্প করে দিবে, তাহলে কিন্তু ডোটা খুব সুন্দর তৈরি হবে। এইভাবে হাত দিয়ে বেশ সুন্দর করে অল্প অল্প করে জল নিয়ে সুন্দর করে আমি ডোটা তৈরি করে নিব। তো দেখতেই পারলে কত সহজে আমি একটা ডো তৈরি করে নিলাম আর খুব ভালোভাবে কিন্তু ডোটা তৈরি করে নিব। এবার উপর থেকে সামান্য একটু তেল লাগিয়ে দিব, তাহলে কিন্তু এই ময়দাটা শুকিয়ে যাবে না আর ভিতর থেকেও কিন্তু খুব সফট থাকবে। তো এইভাবে আমি ময়দাটাকে গোল করে একটা ভেজা কাপড় দিয়ে জলটা কিন্তু নিংড়ে নিয়েছি। এই জল ভেজা তোয়ালাটা দিয়ে বেশ সুন্দর করে একটা কাচের বোল দিয়ে আমি ঢেকে দিচ্ছি। তোমার হাতের কাছে যে বাসন থাকবে সেটা দিয়ে খুব সুন্দর করে ঢেকে রাখবে এখানে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট রেখে দিলে কিন্তু খুব সুন্দর হবে। এবার এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি আর কাঁচা লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে দিলাম এক টেবিল স্পুন চাট মশলা, হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম লঙ্কা লবণ। এবার লঙ্কা, লবণ, চাট মশলা, পেঁয়াজ বেশ ভালো করে হাত দিয়ে নরম করে নিব। এইভাবে নরম করে নিলে তাহলে কিন্তু মোগলাই পরোটার ভিতরে যখন দিব তখন কিন্তু একদম গোটা গোটা অবস্থায় থাকবে না, খুব নরম হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এবার দুটো ডিম দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিব। এইভাবে সুন্দর করে মিশিয়ে নিতে হবে।
তাহলে দেখতেই পারলে বন্ধুরা কত সুন্দর করে খুব সহজেই হাতের কাছের জিনিস সব রেডি করে নেওয়া যায়। আর চাট মশলাটা কিন্তু বাজারে পাঁচ টাকার প্যাকেটগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, অবশ্যই সেই চাট মশলাটা দেওয়ার চেষ্টা করবে, খেতে বেশি ভালো লাগবে। পনেরো মিনিট পরে ফিরে আসলাম। এবার দেখো কত সুন্দর নরম হয়েছে। আমি আবারও একটু আটাটাকে মুথে নিচ্ছি। এবার দেখো, সরি আটা না, এটা ময়দা। ময়দার ডোটা কিন্তু ভালো করে এভাবে মুথে নেওয়ার পরে তারপরে তিনটা লেচি কেটে নিব। এভাবে তিনটা লেচি সুন্দর করে তিন এক সাইজের করে করে তারপর কিন্তু এইভাবে গোল করে করে নিব। তিনটাকে আমি রেডি করে নিলাম। তিনটাই do ready হয়ে গিয়েছে। এবার সামান্য একটু ময়দা দিয়ে বেশ ভালো করে তারপর বেলে নিব। এই বেলাটাও কিন্তু খুব সহজ, সামান্য একটু করে ময়দা নিয়ে গোল সাইজ করে বেলে নিতে হবে। আমি একটু বড় সাইজের করে বেলে নিব, যাতে খুব একটা মোটা খুব একটা পাতলা সাইজ না হয়, মিডিয়াম মতো হবে, তাহলে কিন্তু পরোটাটা একদম পারফেক্ট হবে। তো এইভাবে দেখতেই পাচ্ছ কতটা বড় করে আমি বেলে নিয়েছি, তাহলে থিকনেসটা কিন্তু একদম সুন্দর হবে। দেখতেই পাচ্ছ হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম। তো এইভাবে বেলে নিবে। এবার পেঁয়াজ আর ডিমের যে মিশ্রণটা বানিয়েছি এখানে আমি তিন টেবিল স্পুন দিয়ে দিলাম। দিয়ে চামচ দিয়ে বেশ ভালো করে সব দিকে মিলিয়ে নিচ্ছি। মেলানো হয়ে গেছে। এবার দুই সাইড থেকে আমি ফোল্ড করব। এক পাশ থেকে প্রথমে ফোল্ড করে নিব। এবার ডিমটা দিয়ে আরেক পাশেও সুন্দর করে লাগিয়ে নিব, তাহলে আরেক পাশটা যখন দিব তাহলে কিন্তু খুলে যাবে না। হাত দিয়ে এইভাবে একটু সুন্দর করে চেপে দিবে, তাহলে কিন্তু মোগলাই কখনোই খুলেও যাবে না, বের হয়েও আসবে না। তো এইভাবে দেখতেই পারলে কত সহজেই আমি করে নিলাম। তো এইভাবে দিয়ে নিবে ডিমের মিশ্রণটা। তারপর এই পাশ থেকেও ফোল্ড করে দিলাম, ওই পাশ থেকেও ফোল্ড করে দিব, তাহলে তৈরি হয়ে গেল মোগলাইয়ের পরোটা রেডি। তো মোগলাইটা এখনও ভাজা হয়নি, মানে শেপটা শুধু বানিয়ে নিলাম। তো তবে দেখো কতটা সুন্দর হয়েছে। এবার হাতে তুলে নিব, একটু সাবধানেই তুলবে। হাতে তুলে দেখো বন্ধুরা দেখিয়ে দিলাম। তো এবার একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। খুব সুন্দর করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদমই লো ফ্লেমে রেখে তারপর ভাজতে হবে, নাহলে তাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। গ্যাসের ফ্লেমটা লো করে ভাজবে, তাহলে ভিতরটা খুব সুন্দরভাবে তৈরি হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। বন্ধুরা, আমার গলাতে একটু প্রবলেম হয়েছে, ঠান্ডার জন্য গলাটা বসে গেছে, এর জন্য আমি ভালোভাবে বলতে পারছি না। তোমরা একটু প্লিজ ভিডিওটা ভালো করে দেখে নিও। তো আর দুটো হাতা দিয়ে সুন্দর করে উল্টাবে, কেননা এটা অনেকটা তেলের যেহেতু, তো উল্টানোর সময় শরীরে আসতে পারে, তখন কিন্তু আমাদের একটা বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তো অবশ্যই দুটো হাতা নিবে, তারপর সাবধানে উল্টাবে, তাহলে কিন্তু কোনো ক্ষতি হওয়ার চান্স থাকবে না। এইভাবে দেখো গ্যাসের গ্যাসের ফ্লেমটা লো করে ভেজে নিচ্ছি। ভাজা প্রায় হয়ে এসেছে, এবার তুলে নিচ্ছি। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে দিবে। এরকম সাবধানে আস্তে করে দিতে হবে। এবার এটাও এভাবে সুন্দর করে ভেজে নিব। আমি আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে ভাজবে, নাহলে কিন্তু ভিতরে ডিম আর পেঁয়াজ যে থাকে সেটা কিন্তু একদম কাঁচা থাকবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এইভাবে গ্যাসের ফ্লেমটা লো করে আস্তে আস্তে যদি ভাজে না ভেজে নাও, তাহলে কিন্তু খুব সুন্দর করে ভাজা হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হবে। হোটেলে কিন্তু এরকম সহজ পদ্ধতিতে কিন্তু করে নেয় আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। একবার হলেও বন্ধুরা এই রেসিপিটা করে খেয়ে দেখবে, দারুণ সুস্বাদু। এইভাবে পরপর আমি সবগুলোকেই ভেজে রেডি করে নিব। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে প্রেস করে রেখো, তাহলে সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে নোটিফিকেশন। Kalpana Mandal রান্নার রেসিপিতে সবসময় বাঙালি রান্নাবান্নাগুলো পেয়ে যাবে। এখানে তিনটেই দেখো ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা, কেমন হয়েছে দেখো, দেখেই কিন্তু অনেকটা সুন্দর লাগছে। তো এবার একটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। একটা চাকুর সাহায্যে আমি কেটে নিব। এটা কিন্তু বাচ্চারাও বেশ খেতে ভালোবাসে, বড়রাও কিন্তু আমরা এরকম সহজ পদ্ধতি বানিয়ে হাতের কাছের জিনিস দিয়ে খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবো। ভিতরটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তাহলে অবশ্যই তোমরা দেখতে পেলে কত সুন্দর, আর বানানোটাও কিন্তু অনেকটা সহজ। তো সবগুলোই এইভাবে আমি কেটে তারপর কিন্তু সার্ভ করে নিব। সবগুলোই রেডি হয়ে গিয়েছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশেই থেকো এইভাবে কমেন্টে জানিও কেমন হয়েছে। আর তোমাদের কমেন্টেই কিন্তু ভিডিও বানানোর উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। আবারও কোনো নতুন ভিডিও নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে যাব। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।